আসসালামু আলাইকুম, hasan khaled, সভাপতি বাংলাদেশ তৃণমূল পার্টি আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে কথা বলবো চেকের মামলা নিয়ে। এনআই অ্যাক্টের এগেনস্টে যে সমস্ত চেকের মামলা হয় সেগুলো নিয়ে একটু কথা বলবো। চেকের মামলা ঋণদাতা ব্যাংকরা বেশি করে থাকে গ্রাহকদের প্রতি, আর পার্সন টু পার্সন লেনদেনে চেকের মামলাও হয়। সে বিষয়ে আমাদের কোনো বক্তব্য নাই। বাংলাদেশ তৃণমূল পার্টির বক্তব্য হলো, ব্যাংক যে মামলা করে গ্রাহকের বিরুদ্ধে, এইখানে শতভাগ মিথ্যার উপরে এই মামলাটা। অগ্রিম ব্ল্যাঙ্ক চেক নিয়ে কোনো ডিফল্ট হইলে সেক্ষেত্রে নিজ ব্যাংকেই ব্যাংক ডিসঅনার করিয়ে এই মামলাগুলো করে থাকে। কয়েক লক্ষ মামলা কোর্টগুলোতে চলতেছে, মানুষ হয়রানির শিকার হচ্ছে এবং সেটা শাস্তিও ব্যাপক, কয়েক গুণ জরিমানা দেওয়া লাগে, আবার জেলও হয়। তো এটা তো হতে পারে না। বাংলাদেশের মানুষকে খালি জেলেই ভরে রাখতে চায়, আমি টাকা পাই, তো এখন যদি লোকটাকে জেলেই ভরে রাখি তাহলে কি আমি টাকা পাবো? আর সবচেয়ে বড় কথা হলো, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি মামলা হয়, মিথ্যা মামলা হয়, এই রাষ্ট্র কোনোদিন সামনের দিকে এগিয়ে যাবে না এবং এই মামলা, এই রাষ্ট্র এরূপ মামলার কারণে এরূপ রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। তো কাজেই ব্যাংক আমাকে ঋণ দিয়েছে, আমি কোনো কারণে সেটা হয়তো সময় মতো পরিশোধ করতে পারি নাই, এর অর্থ এই না যে আমি এই টাকা পরিশোধ করব না, আমি অবশ্যই পরিশোধ করব। সেক্ষেত্রে আমার দিকে সুদৃষ্টি দিতে হবে, সদয় হতে হবে, যাতে আমি টাকাটা দিতে পারি। টাকাটা ইনকাম করে দিতে হবে, টাকার বিকল্প টাকা, এর বাইরে কিছু না। ইনকাম করে টাকা দিতে হবে, আমার ইনকাম নষ্ট করা যাবে না, এটা হলো সবচেয়ে বড় কথা। তে এইরূপ মিথ্যা মামলা, কারণ চেক আগে অ্যাডভান্স চেক, ব্যাংক চেক আগে অ্যাডভান্স সই করে নেয়, পরে শুধু অ্যামাউন্ট আর ডেট বসায় মামলা করে, এটা একেবারে মিথ্যাচার। হাইকোর্ট ডিভিশন একটা মামলার রায় দিয়েছিল যে চেককে কোলেটারাল হিসেবে দেখানো যাবে না, কিন্তু আপিলের ডিভিশন সেটা আবার স্থগিত করে দিয়েছে। কিন্তু হাইকোর্টের রায়টা জনগণের পক্ষে ছিল, জনগণ খুশি হয়েছিল যে এবার একটা নির্যাতনের হাত থেকে রক্ষা পাবে। চেকের মামলা, ডিজনারের মামলাটা এখন একটা নিবর্তনমূলক ব্যবস্থা হয়ে গেছে। কাজে এই জায়গা থেকে এই দেশের মানুষকে বাঁচাতে হবে। তাই বাংলাদেশ তৃণমূল পার্টি এনআই অ্যাক্টের ওইটুকু পরিবর্তন চায় যাতে ব্যাংক অর্থ ঋণদানকারী প্রতিষ্ঠান যাতে জনগণের গ্রাহকের বিরুদ্ধে মামলা না করতে পারে। এই মামলাটা অ্যাবসোলুটলি একটা মিথ্যা মামলা হয়, কাজে এই মিথ্যা মামলা থেকে বাঁচাইতে হবে। চেক, ব্ল্যাঙ্ক চেক নেয়, পরে অ্যামাউন্ট বসিয়ে ডেট বসিয়ে এই নিজেদের ব্যাংকেই নিজেদের ব্যাংকেই ডিজঅনার করায়। ব্যাংকের তো ব্যাংকের পাওনা তো চেকে পরিশোধ করার দরকার নাই, কারণ ব্যাংক ইচ্ছা করলে ডেবিট করে গ্রাহকের অ্যাকাউন্টে টাকা থাকলে ওইখান থেকে অ্যামাউন্ট ডেবিট করে টাকা নিয়ে নিতে পারে। এই জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে যে ব্যাংক কি ছলচাতুরিটা করতেছে। কাজেই এই মিথ্যা মামলা যাতে না হয়, ব্যাংক টাকা পাবে, টাকা তো নেবে, কিন্তু মিথ্যা মামলা করে যাতে টাকা হয়রানি করে যাতে টাকা নিয়ে নিতে পারে সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। তৃণমূল পার্টি এই ব্যবস্থাটা করতে চায়, এই লক্ষ লক্ষ মানুষকে বাঁচাতে চায় যাতে কেউ নির্যাতন করতে না পারে, হয়রানি করতে না পারে। যে যেখানে থাকি সুস্থ থাকি, নিরাপদ থাকি, ভালো থাকি, বাংলাদেশ তৃণমূল পার্টি থাকি। ধন্যবাদ সবাইকে।